নিজের টাকা দিয়ে একটা করা, সেটার একটা আলাদাই ব্যাপার, মানে প্রিয় মানুষটার কাছ থেকে পাওয়া গিফটটা, তার ব্যাপারটা পুরোটাই মানে অন্যরকম একটা কিছু। তো শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো একটা বিশাল কাজ, মানে আমার কাছে একটা স্বপ্ন, একটা খুশি, মানে আমি এটা সত্যিই ভাবতে পারিনি। আর এটা ভাবাটাও আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। আমি সত্যি এটা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি এই জিনিসটা পেয়ে যাব বা কিনতে পারবো, মানে ও আমাকে গিফট করবে। তো কি হয়েছিল প্রথমে, ঘটনাটা এরকম ছিল না। তা কী ঘটনাটা হয়েছিল প্রথমে, তারপরে কোথায় গেলাম, এরকম একটা বড় সারপ্রাইজ পেয়ে গেলাম। এটা পুরোটাই দেখতে হলে ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কি হয়েছিল। মানে প্রথমে এরকম কোনো একটা, মানে যেই থাম্বনেলটা দেখছো এরকম বিষয়টা ছিল না, প্রথমে একটু অন্য বিষয় ছিল। তা সেটা হওয়ার পর হট করে যে এত বড় একটা সারপ্রাইজ আমি পেয়ে যাব বা ও আমাকে করবে, আমি এটা সত্যি আমার কাছে ভীষণ আনন্দের ব্যাপার। আর এডিটিং করতে গিয়ে সত্যি আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমি মনে করি যে মানে ডিজাইনটা বা ও যে দুটো আমাকে গিফট করেছে তোমরা শুনতে পাচ্ছ, আমার মনে হয় তোমাদেরও অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাকে একটা আইসক্রিম এঁকে দিয়েছে, মা একটা জিনিস দেবো কি, স্কুল থেকে আসার সময় ভর্তি করিয়ে, বুঝেছিস কি না হচ্ছে, আমি একটা জিনিস এঁকেছি তোমাকে, তোমার জন্য গিফট এঁকেছি। কি গিফট? একটা আইসক্রিম এঁকে দিয়েছে আমাকে। বলছি তুমি কিন্তু রেখে দিও। কোথায় গেল? ও সোয়েটারের পকেট থেকে বের করে দিচ্ছে আমার। বলছি তোমার বাড়ি দেখে এসছি না খেলাটা, এরকম কুলফি আইসক্রিম এঁকে দিয়েছি, দেখেছে? আমি বললাম না, বললো বের করবো, আমি বললাম না ভাবি আসুক, ভাবি বলুক তারপর বের করে দেবো। বললো ঠিক আছে, তুমি তো দাওনি, ভাবিকে বলতে ভুলে গেছো, আমি দেখে এসেছি, আমি একটা কুলপি আইসক্রিম এঁকে দিয়েছি সেটা দেখে। ওই যে সেই সাদার মধ্যে সেই কুলপিগুলো আছে দেখে গেছে।
হ্যাঁ।
আবার সেই রোগ শুরু হয়ে গেছে। সেই সাড়ে চারটে আমাকে বাড়িতে ঢুকে বললো, রুদ্রকে স্কুলে ভর্তি করাতে গেলাম, বাড়ি থেকে এসে বললো যে সাড়ে চারটের সময় রেডি হয়ে আমাকে ফোন ডাকবা, ঘুম থেকে উঠবো, উঠে নিয়ে যাবো। আর এখন কটা বাজে? সাড়ে পাঁচটা। এখন ঘুম থেকে উঠে বসে আছে, দেখো এই যে দোকানে নিয়ে যাবে নাকি আমাকে। ঘুম থেকে উঠে বসে আছে, আবার তাকাচ্ছে দেখ।
আবার বললে বলছে যে নিয়ে যাব বলেছি, নিয়ে যাব না বলেছি নাকি, সেটা না। কি হয়েছে বলো তো, সন্ধ্যেবেলায় বসে থাকি তো, এবার ঘুম থেকে বা আমি যদি একটু গান মানে আমি দুপুরে ঘুমাতে খুব একটা সচরাচর ঘুমাই না, এবার সন্ধ্যেবেলায় শীতকালে বেরোতে ইচ্ছা করে না। এবার রেডি হয়ে আছি, এবার এখন তো বেরোবোই, সাড়ে ছটা বাজলেও বেরোবো। আর অন্য সময় কি ও বেরোবো, বেরোতে চাইলেও আমি বেরোই না রেডি হওয়ার ভয়ে। তাই জন্য এইসব হচ্ছে টিপস, এটা সাংসারিক টিপস এটা। <laughs> দেখ রেডি হয়ে আছে, আর শিউলিও রেডি হয়ে গেছে, দেখা দে তুই নিজেকে দেখা ক্যামেরা অপোজিট করে। তো এই দেখো শিউলিও রেডি হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে শিউলিকে দেখো, আবার লজ্জা পেয়ে গিয়েছে। ওই দেখো কি হাসি, এটা টুকি হাসি, টুকি হাসি। তো তো চলো দেখি কটার সময় রেডি হয় আর কখন বেরোই। যা এখনই বলবে একটু চা কর, খাই তারপর বেরোই। তো রেডি হয়ে গেছে, অনেক কিছুই ভাবছি কোথায় যাব এটা এখনও সত্যি বুঝে উঠতে পারছি না। যে ভাবছি এই একবার ভাবছি এখানে যাবো, একবার ভাবছি ওখানে যাবো, এক্স্যাক্টলি কোথায় যাব এটা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি। তো দেখা যাক কোথায় যায়, আর সেটা তো তোমাদের দেখাতেই পারবো আর তোমরা দেখবে যে কোথায় যাচ্ছি। তো এই যে অবশেষে রেডি হলো, সাড়ে ছটা না পৌনে ছটা বাজে, এই জুতো পরতে পরতে
আমি যে ওকে নিয়ে যাচ্ছি এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে? কারণ এখন ওকে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না, কি কিনবে সেটাও জানি না, কারণ আমার মন মেজাজ এমনি ভালো নেই, মন মাথা
যাও,
দরকার নেই যখন যাচ্ছ কেন, যেও না।
আমি যাবো না কে যাবে
এনা ধরো,
সেটা বলছি না, নিজে যে লজ্জা পাচ্ছি সেটা বলছি না।
লজ্জা পাওয়ার কি আছে, আমি চুরি করতে যাচ্ছি নাকি?
হ্যাঁ তাহলে না না চুরি করতে তো যাচ্ছিলে
বেশি কথা কয় না, যাবোই না তাহলে।
না। না চলো, আমার ভুরুগুলো কি মোটা হয়ে গেছে, প্লাগই করা হয়নি, ভুরুগুলো প্লাগ করতে হবে।
ছাড়ো।
লিপস্টিক দিচ্ছে নাকি?
অ্যাকচুয়ালি যেদিনকে আমাদের এটা ওকে আমি কিনে দিয়েছি সেদিনকে আমার প্রচণ্ড শরীরটা ভালো ছিল না। তোমরা হয়তো দেখেছো এর আগে আমার খুব জ্বর হয়েছিল, তখনও বেশ আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো বেশ ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছিলো তখনও। আর তখনও প্রায় শীত শীত মতন ছিল, কারণ এটা তো আজকালের ভিডিও না, এটা প্রায় পনেরো কুড়ি দিন আগের ভিডিও, মানে সরস্বতী পুজোর অনেকটারই আগের ভিডিও এটা। তো যাই হোক, প্রথমে আমরা চলে গেছিলাম এই অঙ্কিতা জুয়েলার্সে। তো সেখানে গিয়ে প্রথমে ওকে ভেবেছিলাম একটা আংটি দেবো। তো যাই হোক আংটি পছন্দ করছিল, তারপরে এই দেখো আংটি দেখছিল, তারপরে ও বললো যে না এই আংটি আমার পছন্দ না। ও তো এমনি খুব খুঁতখুঁতে, মানে ওকে কিছু কিনে দেওয়া মানে খুব চাপের ব্যাপার। যদিও হয়তো অনেকে বলবা যে হ্যাঁ এগুলো ন্যাকামো ঢং হ্যানা ব্যানা অনেক কিছু ভাবতে পারো, কিন্তু আমার কোথাও মনে হলো যে না আমার এটা কত ও যেহেতু আমরা অনেক দিনই একসাথে আছি ঠিকই, কিন্তু সেরকমভাবে ওকে কখনোই কিছু দিতে পারিনি। তা আংটি দেখতে গিয়ে একটাই সমস্যা হলো, সেটা হচ্ছে ওর হাতে বড় হচ্ছিল, মানে আঙুলের তুলনায় রেডিমেড আংটি তো। তো যাই হোক, সেই দোকানে পছন্দ হলো না বলে চলে আসলাম আবার আমাদের কৃষ্ণনগরে আরেকটি দোকান, সেটা হচ্ছে কেশি জুয়েলার্স সোনাপটিতে। যারা কৃষ্ণনগরে থাকো তারা হয়তো অনেকেই চেনো, কিন্তু যারা একটু আশেপাশে থাকো, কৃষ্ণনগরের মধ্যে খুব নাম করা একটা দোকান কেসি জুয়েলার্স। কৃষ্ণনগরে যদিও সেনকো গোল্ড আছে, পিসি চন্দ্র আছে, এমপি জুয়েলার্স আছে, অঞ্জলি আছে, তবুও কেসি জুয়েলার্সের একটা আলাদা মাধুর্যই আছে। তো যাই হোক, সেইখানে ঢুকে ও প্রথমে আংটি পছন্দ করছিল, আংটি ভেবেছিলাম দেবো বলে, কিন্তু ওখানে গিয়েও সেই একই সমস্যা, আংটি ওর হাতে বড় হচ্ছে, মানে যে আংটিগুলো রেডিমেড তৈরি করা সেগুলো ওর হাতে বড় হচ্ছে। তারপরে আমি ওকে বললাম যে তাহলে কী নেবা, তা ও বললো কি যে যেটা তোমার ভালো হয়। তা আমি ভাবলাম যে ওকে তো কোনো দিন সেরকম কিছু সত্যি দিতে পারিনি, আর আমার মনে হলো যেহেতু আজকে ও আমার রেসপন্সিবিলিটিতে থাকে, সেহেতু আমার কোথাও কর্তব্য ওকে কিছু দেওয়ার। তো সেখানে দাঁড়িয়ে একটা ভালোবাসার মাধ্যম তো দেখো, এটা তো অবশ্যই, তারপরেও একটা দায়িত্ব যদি বলো, সেখানে দাঁড়িয়ে আমি ওকে বললাম যে তাহলে একটা লকেট নিয়ে নাও। তাও বললো লকেট নিয়ে কি করব, যেটা পরতে পারবো সেটাই তুমি আমাকে দাও। তা ওর জীবনের শখ ছিল একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো। তা এখন তো এই রকম ডিজাইনের শাখা পলা বাঁধানোগুলো খুব উঠেছে, যেগুলো ট্রেন্ডিং চলছে, তোমরা জানো কম বেশি। তাই বললাম যেটা তোমার ভালো লাগে, ট্রেন্ডিং নিতে হবে না, দেবো যখন বারবার তো আর হয়তো দিতে পারবো না, নিলে ভালোই নাও। তা আমি আরও একটা ভালো শাখা পলা বাঁধানো দেখেছি, যেটা প্রায় দুটো মিলিয়ে বলছিল প্রায় এক লাখ তিরিশ কি কুড়ির মতন পড়বে হয়তো। তা আমার বাজেট সত্যি এখন এত ছিল না বলে আমি ওকে বললাম ঠিক আছে, যদি ভগবান করে কোনো দিন হয়তো করে দিতে পারবো তোমাকে সেরকম মোটা জাবদা করে, এখন মোটামুটি যেটা আমি পারবো সেইটুকুনির মধ্যে তুমি শাখা পলাগুলো নাও। তো যাই হোক, এই দেখো এখানে ও দেখছিল শাখা পলাগুলো, তা আমি বললাম এই ডিজাইনটাও আমার খুব ভালো লাগছে। ও বললো ঠিক আছে তুমি যেটা পছন্দ করবা। তা শিউলিকেও দেখানো হলো, শিউলিও বললো হ্যাঁ ভালো লাগছে। তা প্রথমে কিনতে গেছিলাম শুধু এক জোড়া শাখাই, তারপরে কি মনে হলো আমি বললাম যে না এক জোড়া পলাও তুমি কিনে নাও তাহলে। তা আমি বললাম যে ও তো খুব খুশি, বলছে শাখার সাথে আবার পলাও দেবা? বললাম হ্যাঁ হ্যাঁ তোমার যখন পছন্দ, দেখো অত বাজেট না দিতে পারলেও এখন মোটামুটি একটা বাজেটের তো তোমাকে দিতেই পারি। সেখানে গিয়েও আমার সাথে ওর ভীষণ ঝামেলা বেঁধে গেছিলো, কারণ হচ্ছে কি যে ওর যেটা আমার পছন্দ হচ্ছিলো সেটা ওর পছন্দ হচ্ছিলো না। যাই হোক, অবশেষে সেই সবগুলো নিয়ে চলে গেছিলাম প্রথম একদম বাড়িতে মাকে দেখানোর জন্য। তা মা দেখে বলল খুব ভালো হয়েছে। আর তোমরা তো জানো সবাই আমার বাড়িতে জাগ্রত গোপাল আছে, তার পায়ে ঠেকানো একটা ব্যাপার আছে। আর মা দেখে বলল মা খুব সুন্দর হয়েছে শাঁখা পলা বাঁধানো।
তো মোটামুটি একটা প্রাইসে যেটা আমার সামর্থ্য অনুযায়ী আমার মনে হলো সেটাই আমি ওকে দিলাম। মা বলল তুই খুশি তো? তা ও মাকে বললো হ্যাঁ মা আমি ভীষণ খুশি। তো যাই হোক, ওকে কিছু দিতে পেরে আমারও খুব ভালো লাগলো আর কি। তো যাই হোক, তারপরে মা বলল যে মা দাঁড়া আমি গোপালের পায়ে একটু ঠেকিয়ে দিই, কারণ সে ছাড়া তো আমাদের জীবনে আর কিছু নেই, গোপালই সব কিছু। তা গোপালের পায়ে ছুঁয়ে, রাধাকৃষ্ণর পায়ে ছুঁয়ে মা বলল আজ, আর সেদিনকে ছিল বৃহস্পতিবারও, তা আজ মা বললো যেহেতু আজকে লক্ষ্মীবার, তা তুই তো আমাদের ঘরের লক্ষ্মী, তা তুই আজকে সেটা অবশ্যই বাড়ি গিয়ে পরে নিবি।
তো যেটা মূল কথা, ভালোবাসার মানুষ যেটাই গিফট করুক না কেন সেটা অনেক ভালোবাসাপূর্ণ থাকে। আর আজকে আমি হয়তো ও আর একটা আমাকে শাঁখা বাঁধানো নিতে বলছিল, সেটা তো তোমরা শুনতেই পারলে, একটু চওড়ার মধ্যে। তো আমার এই সরুর মধ্যে শাঁখা বাঁধানোটা বেশি পছন্দ হলো। দাম সে যাই হোক না কেন জিনিসটা তো মন পছন্দের হওয়া দরকার, তাই কি না? তো আমার এই শাঁখা বাঁধানোটাই পছন্দ হলো। তো ও বললো তাহলে তাই করো। প্রথমে তো তোমরা দেখতেই পেলে ও না মানে পছন্দ হচ্ছিলো না বলে আমি ওটা নিতে চাইছিলাম না বলে ও দোকান থেকে বেরিয়ে আসছিলো রাগ করে। তো আমি বললাম দেখো পরে আবার নেবো, এখন আমার এই শাঁখা বাঁধানোটা পছন্দ, খুব ট্রেন্ডিং চলছে শাঁখা বাঁধানোটা, তো আমি এটাই নিই। তো সেই জন্যই দিল। তা ও তাই জন্যই ও শাঁখা বাঁধানো শুধু আর দিল না, শাঁখা বাঁধানোর সঙ্গে একটা পলা বাঁধানোও কিনে দিল, তোমরা দেখতেই পেয়েছো। আর এটা সম্পূর্ণই হচ্ছে আমাদের গোপাল আর তোমাদের গোপালের আশীর্বাদ আমার আর তোমাদের ভালোবাসাই। তো তাই জন্য ভেবেছিলাম যে বাড়িতে যাওয়া মানে আগেই নিয়ে ওকে একদম দোকান থেকেই বললাম যে আমরা আর ফ্ল্যাটে যাব না, আগে বাড়ি যাব, মাকে দেখাবো, গোপুর পায়ে ছোঁয়াবো, তারপরে আমরা বাড়িতে আসবো। তারপরে মাকে দেখালাম, তো তোমরা দেখতেই পেলে মা দেখলো এবং বললো যে এটা পরে নিতে, তো আমি পরে নিয়েছি। তো ভীষণ ভালো লাগছে। তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যদি খুব পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দিও এবং পাশে থেকো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। নিজের টাকা দিয়ে একটা করা সেটার একটা আলাদাই ব্যাপার, মানে প্রিয় মানুষটার কাছ থেকে পাওয়া গিফটটা, তার ব্যাপারটা পুরোটাই মানে অন্যরকম একটা কিছু ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।